Hello friends, good morning. তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো সকাল সকাল মশাবনে জঙ্গলে লেবু তুলতে চলে এসেছি। আমাদের গাছে তো প্রচুর লেবু হয়ে আছে, আর অনেক পড়ে পড়েও গেছে, বিছিয়েও গেছে। আর আমাদের তো যেহেতু লেবু গাছটা বড়, হাতে কিছু পারবো, কিছু আকর্ষি দিয়ে পারবো। তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। দেখো সামনেই আমি আসা মাত্রই কত লেবু পড়ে আছে, পুরো বন ভর্তি। কারণ এখন বর্ষাকাল, তোমরা তো জানোই, এমনিতেই চারদিকে বন হয়ে যায়। আর আমাদের লেবু গাছ তো বাড়ির পেছনে, এটা এমনিতেই বন হয়ে যায়। আগে তো অনেকবার পরিষ্কার করে গেছি, তা সত্ত্বেও অনেক ই হয়ে গেছে। দেখো প্রচুর মশা, ওরে বাপরে বাপ। দেখো আমাদের গাছ বলে বলছি না, কিন্তু খুব বড় বড় লেবু, সাইজটা দেখো, আর এত সুন্দর টেস্ট আর রস।
লেবু ওরকম পারলে তেতো হবে, ধরো। ধরো। এই দেখো লেবু, এই লেবু, এই লেবু, এই লেবু, এই যে লেবু, এই যে একটা লেবু, বড় লেবু।
কি বড় বড় লেবু, অনেক উঁচুতে গাছ তো পড়ছেই না, এই পড়ে গেছে।
ওইভাবে পারোনি।
আমি গাছে উঠে পড়ি, গাছে উঠে পড়ি। দাঁড়াও আমি বড় লাঠি নিয়ে আসি, ছোট লাঠিতে হচ্ছে না, হাত পাচ্ছে না। কি কষ্ট লেবু পাড়তে, এদিকে কাঁটাও গেঁথে যাচ্ছে।
তোমাদের দাদা ভাইও আমাকে একটু হেল্প করছে আর কি।
কাঁটা আছে উপরে। গ্রামের মেয়ে তো সব গাছে গাছে সব উঠতে পারে,
ও বাবা,
এই জন্য গ্রামের মেয়েকে বিয়ে করা। আমিও গ্রামের ছেলে, একই গ্রামে বিয়ে করেছি যাতে সবকিছু কাজ করতে পারে।
দাঁড়াও লাগবে।
উফ, তা প্রচন্ড মশা, প্রচন্ড পরিমাণে মশা। আসো আসো, যা হয়েছে হয়েছে, আসো। ওইখানটা এই যে এই যে এই যে এইখানটা অনেকগুলো ছিল, এই যে এইখানটা দেখো, দেখছো?
এখানটা হাত পাইনি আমার। হুম, হাত পাইনি,
আমি পারছি, আসো।
মাথায় কাঁটা গেঁথে গেছে, তার ওই যেখানে ভরে আছে। কি কষ্ট লেবু পাড়তে, এদিকে কাঁটাও গেঁথে যাচ্ছে। তোমাদের দাদা ভাইও আমাকে একটু হেল্প করছে আর কি।
কাঁটা আছে উপরে। গ্রামের মেয়ে তো সব গাছে গাছে সব উঠতে পারে,
ও বাবা,
এই জন্য গ্রামের মেয়েকে বিয়ে করা। আমিও গ্রামের ছেলে, একই গ্রামে বিয়ে করেছি যাতে সবকিছু কাজ করতে পারে।
দাঁড়াও লাগবে।
উফ, তা প্রচন্ড মশা, প্রচন্ড পরিমাণে মশা। আসো আসো, যা হয়েছে হয়েছে, আসো। ওইখানটা এই যে এই যে এই যে এইখানটা অনেকগুলো ছিল, এই যে এইখানটা দেখো, দেখছো?
এখানটা হাত পাইনি আমার। হুম, হাত পাইনি,
আমি পারছি, আসো।
মাথায় কাঁটা গেঁথে গেছে, তার ওই যেখানে ভরে আছে। এগুলো তো পাতি লেবু, কিন্তু এগুলো এত বড় বড় সাইজের হয়েছে, পুরো গন্ধরাজ লেবুর মতো, কিন্তু নয়, এটা আমাদের পাতি লেবু। এগুলো আজকে অনেক তুলেছি, কারণ সব লেবু পেকে পড়ে যাচ্ছে হাফ, আর কিছু তুলেও নিয়েছি। এগুলো আধা বাঁকা ছিল আর কি। তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। যারা যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর কেউ স্কিপ করে দেখো না, সবাইকে অনুরোধ রইল।
আমি তো এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। টাটা।